1960-61 সালে অনাবাদি জমি জরিপ করে গবেষণার মাধ্যমে রামুতে রাবার চাষাবাদ শুরু করা হয়। রামুর ঐতিহ্যবাহী এই রাবার বাগান আজ দেশের অন্যতম পর্যটন স্থান হিসেবে দখল করে নিয়েছে। বর্তমান বাগানের বিস্তৃত 2682 একর। এর মধ্যে 1130 একর এলাকা থেকে লিকুইড বা কষ সংগ্রহ করা হয়। রামুর রাবার বাগানে উৎপাদনক্ষম গাছে আছে প্রায় 58,000। এসব গাছ থেকে বছরে প্রায় 2.5 লাখ কেজি রাবার উৎপাদন হয়। তো আজকে আমার এই প্রতিবেদন রামুর রাবার বাগানে উৎপাদন সম্পর্কে অজানা এবং রহস্যময় কিছু তথ্য এবং এইখানে কিভাবে আসবেন, এখানে কোথায় থাকবেন, কি খাবেন, সব কিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। রামুর রাবার বাগান কক্সবাজার জেলা শহর থেকে 18 কিলোমিটার দূরে রামু উপজেলার পাহাড় ও সমতলের সমন্বয় ঐতিহ্যবাহী রামুর রাবার বাগান গড়ে তোলা হয়েছে। 1960-61 সালে বাংলাদেশে বন শিল্প উন্নয়ন কর্পোরেশন সহায়তায় অনাবাদি জমি গবেষণার মাধ্যমে রামুতে রাবার চাষাবাদ শুরু করা হয়। ছোট বড় অসংখ্য পাহাড়, টিলা ও বিস্তৃত সমতল পাহাড়ের মাঝে 2682 একর জায়গা জুড়ে বিস্তৃত রামু রাবার বাগানের চারপাশে রয়েছে অপরূপ সৌন্দর্যের হাতছানি। শুরুর দিকে বাগানে 58,000টি উৎপাদনক্ষম রাবার গাছ থাকলেও বর্তমানে প্রায় 1,40,000টি গাছ রয়েছে। একটি রাবার গাছে 25 বছর পর্যন্ত রাবারের কষ উৎপাদন করতে পারে এবং 32-33 বছর বয়সে গাছগুলো অর্থনৈতিকভাবে উৎপাদন ক্ষমতা হারায়। রাবার বাগানের এসব গাছ থেকে বছরে প্রায় 2.5 লাখ কেজি রাবার উৎপাদিত হয়। বর্তমানে এই বাগানটি দেশের একটি অন্যতম পর্যটন স্থান হিসেবে পরিচিত। প্রতিদিন দেশ বিদেশে অসংখ্য পর্যটক রামুর রাবার বাগান ও উৎপাদন ক্ষমতা প্রক্রিয়া দেখতে রামুর রাবার বাগানে ঘুরে আসতে আসেন। রামুর রাবার বাগানের খোলামেলা পরিবেশ পিকনিক স্পট হিসেবে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। কিভাবে যাবেন? রামুর রাবার বাগান যেতে হলে প্রথমে কক্সবাজার আসতে হবে। ঢাকা থেকে কক্সবাজার যেতে সায়দাবাদ, গাবতলী, মহাখালী, ফকিরাপুল, আরামবাগ, মতিঝিল থেকে সোহাগ, ঈগল, গ্রিন লাইন, হানিফ পরিবহনের বাস আছে। এছাড়া রেলপথে চট্টগ্রাম হয়েও কক্সবাজার যেতে পারবেন। কক্সবাজার থেকে সিএনজি, অটোরিকশা, ব্যাটারি চালিত টমটম রামুর রাবার বাগানে যাওয়া যায়। রামু চৌমুহনী স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার উত্তরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পাশে রামুর রাবার বাগান অবস্থিত। কোথায় থাকবেন? রামুর রাবার বাগান কর্তৃপক্ষের একটি দৃষ্টিনন্দন রেস্ট হাউস রয়েছে। কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে এই রেস্ট হাউসে থাকার সুযোগ সুবিধা রয়েছে। এছাড়া কক্সবাজারে অবস্থিত অসংখ্য হোটেল রাত্রিযাপন করতে পারবেন।
কোথায় খাবেন? রামু উপজেলার খাওয়ার জন্য মধ্যম মানের বেশ কিছু রেস্তোরাঁ রয়েছে, তবে কক্সবাজার থেকে রামুর কাছাকাছি হবার কারণে কক্সবাজারে খাওয়াই ভালো। রাবার বাগান সম্পর্কে এবং ভ্রমণ পরামর্শ সম্পর্কে কিছু তথ্য। সাধারণত শীতকালে রাবার কষ উৎপাদন বেশি হয়, সেই হিসেবে অক্টোবর থেকে জানুয়ারি মাস পর্যন্ত কষ আহরণ উৎকৃষ্ট সময়। এই সময় রাবার বাগানে ঘুরতে গেলে ভালো লাগবে। বর্ষাকালে কষের উৎপাদন কমে যায় এবং গ্রীষ্মকাল থেকে কষের উৎপাদন অল্প পরিমাণ বাড়তে থাকে, তাই রামু বাগানে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে এই দুটি সময় এড়িয়ে যাওয়াই ভালো। বাগানে প্রবেশের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই, তবে রাবার কষ প্রক্রিয়াজাতকরণ দেখার জন্য কর্তৃপক্ষের অনুমতি নিয়ে কারখানায় ঢুকতে পারবেন। রাবার প্রক্রিয়াজাতকরণ দেখার সময় উত্তপ্ত চুল্লির কাছে যাবেন না, চুল্লিতে সবসময় আগুন থাকে, এই ক্ষেত্রে খুব সাবধানে থাকবেন। রামুর বাগানের ভিতরে কোনো দাহ পদার্থ যেমন দিয়াশলাই, বিড়ি, সিগারেট এই ধরনের কোনো কিছু নেবেন না, কারণ শীত ও বর্ষাকালে প্রকৃতির শুষ্কতার কারণে বাগানে অঘটন ঘটনার সম্ভাবনা থাকে। বাগানের ভিতরে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। যে কোনো রেস্তোরাঁয় খেতে বসার আগে দাম ও খাবারের মেনু চেক করে নেবেন, কারণ অনেক রেস্তোরাঁতেই ঠকে যাবার সম্ভাবনা আছে। কক্সবাজার জেলার দর্শনীয় স্থানসমূহ। কক্সবাজারের অন্যান্য দর্শনীয় স্থানের মধ্যে কক্সবাজার সুমদ্র সৈকত, সেন্ট মার্টিন, মহেশখালী, ইনানি সমুদ্র সৈকত, হিমছড়ি, ছেড়া দ্বীপ, সোনাদিয়া দ্বীপ, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, শাহপরীর দ্বীপ, লামাখিয়াং, মাথিনের কূপ, শ্যামলাপুর সমুদ্র সৈকত, আদিনাথ মন্দির, দুলাহাজারা সাফারি পার্ক, কুতুবদিয়া দ্বীপ, দরিয়ানগর, মেরিন ড্রাইভ রোড ও রামু বৌদ্ধ বিহার অন্যতম। এই ছিল রামু রাবার বাগান সম্পর্কে অজানা এবং রহস্যময় কিছু তথ্য এবং এখানে কোথায় থাকবেন, কোথায় খাবেন, কি করবেন সব কিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে শেয়ার করলাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।